তাদেরকে সুরক্ষা দেওয়া। আজকে বড় কষ্ট লাগে। আমি ভারতের হিন্দু ভাইদিকে বলবো, কিছু গোবরখোর আর মুতখোর উঠে পড়ে লেগেছে উস্কানি দিতে যে মুসলমানদের ঘর ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন না কোন মুসলমান ভারতে কোন মন্দিরে গিয়ে একটা ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আর আমি হাজারো দেখিয়ে দেব, যখন তারা কোনো জুলুস বার করছে, কোনো পুজোর কিংবা কোনো অনুষ্ঠানের, তারা মসজিদের মিনারে চেপে তারা ঝান্ডা টাঙাচ্ছে, মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আরে ভাই, যদি মসজিদের সামনেই নাচবি আর মসজিদেই যদি তোরা ঝান্ডা টাঙাবি, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? আরে মসজিদ তোড় দো, সমস্ত মন্দিরকে ভেঙে দাও আর সব মসজিদ করে দাও, দিয়ে মসজিদের সামনে নাচো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তাহলে রাম মন্দির কেন তৈরি করলে? ওখানে বাবরি মসজিদ করতে, সামনে নাচতে। দুঃখ ওইটাই, ঝান্ডা আছে একজনের, নাম করছে আর একটা পার্টি। তো তাকে বললো কেন এসছিস? বললে আমাকে বলেছে বিরিয়ানির প্যাকেট দিবে আর পাঁচশো টাকা দিবে। এই আদিবাসী বলছে আমাকে একটা বিরিয়ানির প্যাকেট দিবে আর পাঁচশো টাকা দিবে। এই পাঁচশোটি টাকা আর এই বিরিয়ানির প্যাকেট, শিক্ষা না থাকার কারণে এই দুটো জিনিস তাকে টেনে নিয়ে চলে এলো একজোড়া ঝান্ডা নিয়ে। সে নিজেও জানেন আমি কার মিটিং এ এসেছি। কেন? এডুকেশন নাই, শিক্ষা নেই, এইটার কারণে। আজকে দেখুন, এই যে পৃথিবীর শ্রেষ্ঠ মুকাদ্দাস কিতাব হচ্ছে কোরআন মজিদ, ঠিক কি না? কথা বল, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ। কেন শ্রেষ্ঠ বললাম? পৃথিবীতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, যতগুলো মৌলবি মোল্লা মুহাদ্দিস মুকাররির জ্ঞানী গুণী মনীষী যারাই যে কোনো কিতাব লিখেছে, আমাদের মুফতি সাহেবরা জানে, ফতোয়া যদি কোনো মুফতি সাহেব লিখে দেয়, ফতোয়ার নিচে লিখতে হয় আল্লাহু আলামু বিসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানেন। কথাটা বুঝতে পেরেছেন? এটা মুফতিকে লিখতে হবে। যদি কোনো মুফতি এইটা না লেখে, জানবেন তার ইলমিয়াতের কমি আছে। এটা লিখতেই হবে ফতোয়ার নিচে। যারা যত বই লিখেছে, কেউ বইয়ের প্রথমে এইটা লেখেনি যে আমার এই ভুলে কোনো রকমের কিতাবের মধ্যে ভুল নেই। এটা কেউ লিখেছে কোনো কিতাবে? আকারে ওকারে যে কোনো জিনিসের ভুল থাকবে, কিন্তু কোরআন এমন মুকাদ্দাস কিতাব, এই কোরআনের শুরুতে সূরা বাকারায় আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। যদি কারোর সন্দেহ থাকে, আল্লাহর কসম সে মুসলমানই নয়, মুমিনই নয়। সন্দেহ থাকলে যে কোরআনের মধ্যে ভুল থাকতে পারে, বাস সে বেঈমান, এই সন্দেহই রাখা যাবে না। এখন আপনারা যারা বসেছেন, আমরা সকলে কোরআনের ওপরে বিশ্বাসী। সবাই হাত তুলে বলুন ইনশাআল্লাহ। বিশ্বাস করেন তো? দেখুন, এই শুধু আপনারা নয়, গোটা ন মৌজাকে যদি এক কাছে করা হয় আর সবাইকে যদি বস করিয়ে জিজ্ঞেস করা হয়, হাত তুলে কিন্তু সবাই বলবে যে আমরা কোরআনের বিশ্বাসী। এইটা বলার পরে ধোকাবাজ মুসলমানকে ওইটাই আমি আলোচনা করব। ধোকা কে দিচ্ছে? কাকে? নিজেকে ধোকা দিচ্ছে, মৌলবীকে নয়। আল্লাহ।
For updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.